সুপ্রিয় শিক্ষার্থীরা, আজ হাজির হলাম তোমাদের সামনে অনার্স প্রথম বর্ষের বাজারজাতকরণ নীতিমালার কিছু গুরুত্বপূর্ণ ছোট প্রশ্ন নিয়ে। শিক্ষার্থীরা, আমি গত ক্লাসে ডিগ্রি প্রথম বর্ষের যে গুরুত্বপূর্ণ ছোট প্রশ্নগুলো নিয়ে আলোচনা করেছি সেগুলো কিন্তু তোমাদেরও কাজে লাগবে। তোমরা গত ক্লাসটা দেখে নিও। চলো শিক্ষার্থীরা, আমরা মূল আলোচনায় ফিরে যাই। প্রথমে জেনে নিই যে সেবা কাকে বলে। অদৃশ্যমান যা কিছু মানুষের অভাব পূরণ করতে পারে তাকে বলা হয় সেবা। যেমন টিচারের টিচিং, ডাক্তারের ডাক্তারি, উকিলের উকলাতি। শিক্ষার্থীরা দেখো, সেবা ক্রয় করার পূর্বে এর গন্ধ নেওয়া, স্বাদ নেওয়া এবং অভিজ্ঞতা নেওয়া কিন্তু যায় না। সেবা নিতে গেলে এক পক্ষ অপর পক্ষের কাছে উপস্থিত হতে হয়। দেখো শিক্ষার্থীরা, আজ যদি তোমরা আমার সামনে উপস্থিত না হতে পারতে তাহলে কিন্তু আমার ক্লাসটা করতে পারতে না। আমার কাছে উপস্থিত হয়েছো বলে আমার ক্লাসটা করতে পারছো। এজন্যই বলা হয় যে সেবা নিতে গেলে এক পক্ষ অপর পক্ষের কাছে উপস্থিত হতে হয়। আসো শিক্ষার্থীরা, এখন আমরা জেনে নেই যে বাজারজাতকরণের আওতা কতটি। বাজারজাতকরণের আওতা হচ্ছে দশটি। এগুলো হচ্ছে কি? পণ্য, অভিজ্ঞতা, ইভেন্ট, সম্পত্তি, সেবা, ব্যক্তি, স্থান, সংগঠন, ধারণা এবং তথ্য। দেখো শিক্ষার্থীরা, এখন আমরা জেনে নেই যে অভিজ্ঞতা কাকে বলে। কোনো পণ্য বা স্থান ব্যবহার করে দেখে শুনে বুঝে যে আমরা জ্ঞানটা লাভ করি তাকে বলা হয় অভিজ্ঞতা। যেমন টুথপেস্ট ব্যবহার করলে আমরা বুঝতে পারবো যে কোন টুথপেস্ট কীরকম কাজ করবে। ব্যবহার করার মাধ্যমে আসলে আমরা জানতে পারবো টুথপেস্ট আমাদের দাঁতের ক্ষয়রোধ করে কি না। স্বপ্নপুরীতে ঘুরতে গেলেই আমরা বুঝতে পারবো যে স্বপ্নপুরীতে আসলে কি কি আছে। আসলে কি স্বপ্নপুরী দর্শনীয় একটি স্থান না দর্শনীয় নয়।
এরপর আসো আমরা জেনে নিই যে পণ্য কাকে বলে। দৃশ্যমান যা কিছু মানুষের অভাব পূরণ করতে পারে তাকে বলা হয় পণ্য। খাদ্য, বস্ত্র, বাসস্থান এগুলো হচ্ছে পণ্য। পণ্যকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে ভোগ্য পণ্য আর একটা হচ্ছে শিল্প পণ্য। ভোগ্য পণ্য কাকে বলে? সরাসরি ভোগের উদ্দেশ্যে যেসব পণ্য ক্রয় করা হয় তাকে বলা হয় ভোগ্য পণ্য। এরপর শিল্পপণ্য কাকে বলে? যেসব পণ্য পুনরায় উৎপাদন কাজে ব্যবহারের জন্য বা পুনরায় মুনাফা লাভের জন্য বিক্রয় করা হয় সেগুলোকে বলা হয় শিল্প পণ্য। ভোগ্য পণ্যকে কত ভাগে ভাগ করা যায়? ভোগ্য পণ্যকে চার ভাগে ভাগ করা যায়: সুবিধা পণ্য, শপিং পণ্য, বিশিষ্ট পণ্য এবং অযাচিত পণ্য। সুবিধা পণ্যকে আবার শিক্ষার্থীরা তিন ভাগে ভাগ করা যায়: অত্যাবশ্যকীয় সুবিধা পণ্য, লোভনীয় পণ্য এবং জরুরি পণ্য। আসো শিক্ষার্থীরা, এখন আমরা জেনে নিই যে জরুরি পণ্য কাকে বলে। জরুরি অবস্থা নিরসনের জন্য যেসব পণ্য ক্রয় করা হয় তাকে বলা হয় জরুরি পণ্য, যেমন ঔষধ, ছাতা। জরুরি পণ্য কেনার সময় আমরা দামের চেয়ে এর মানের দিকে খেয়াল করি, কারণ আমরা চাইব যে অসুস্থ হলে খুব তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যায়, ভালো ঔষধ খেয়ে তাড়াতাড়ি যেন সুস্থ হতে পারি। এজন্য জরুরি পণ্য কেনার সময় দামের চেয়ে মানের দিকেই বেশি খেয়াল করা হয়। এখন আসো আমরা জেনে নিই যে লোভনীয় পণ্য কাকে বলে। যেসব পণ্য আমরা লোভের বশে হঠাৎ করে ক্রয় করে থাকি সেগুলোকে বলা হয় লোভনীয় পণ্য। যেমন বাদামওয়ালাকে দেখলে আমরা বাদাম কিনে খাই, আচারওয়ালাকে দেখলে আচার কিনে খাই। এগুলো পণ্য কেনার সময় কোনো পূর্ব পরিকল্পনা থাকে না, অনেকটা লোভের বশেই আমরা এই লোভনীয় পণ্য ক্রয় করে থাকি। চলো শিক্ষার্থীরা, এখন আমরা জেনে নিই যে বাজারজাতকরণ পরিবেশ কাকে বলে। বাজারজাতকরণ পরিবেশ হচ্ছে যে পারিপার্শ্বিক অবস্থার মধ্য দিয়ে বাজারজাতকরণ কর্মকাণ্ড সংগঠিত হয় তাকে বলা হয় বাজারজাতকরণ পরিবেশ।
তো বাজারজাতকরণ পরিবেশের কথা চিন্তা করলে বাজারের কে বিষয়বস্তু ধরেই বাজারজাতকরণ পরিবেশের কথা চিন্তা করতে হয়। আসলে কোনো পরিবেশের কথা চিন্তা করলে একটা নির্দিষ্ট বিষয়বস্তুকে কেন্দ্র করেই পরিবেশের কথা চিন্তা করতে হয়। এখন আসো আমরা জেনে নেই যে বাজারজাতকরণ পরিবেশকে কত ভাগে ভাগ করা যায়। বাজারজাতকরণ পরিবেশকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে ব্যষ্টিক পরিবেশ আর একটা হচ্ছে সামষ্টিক পরিবেশ। তো শিক্ষার্থীরা, আজ এ পর্যন্ত। আমার ভিডিও যদি ভালো লাগে একটা লাইক দিয়ে পাশে থেকো। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। আল্লাহ হাফেজ।